আহারে আল্লাহ, এই বছরটাও বুঝি খারাপ যাইব। জমিটা দেখো কেমন ফেটে গেছে, কোথাও এক ফোঁটা পানি নাই। গত বছর বন্যায় সব নষ্ট হয়েছিল, আর এবার খরায় পুড়তেছি। এই গরুটাও এখন খাওনের অভাবে শুকায় হাড্ডি হয়ে গেছে। আল্লাহ, তুমি দয়া করো, আমি তো আর পারতেছি না।
এই রহিম ভাই, কেমন আছো রে? এই রোদে এত কাজ করছো কেন? জমিটা তো দেখতেছি একদম শুকনা হয়ে গেছে।
কি আর করমু ভাই, জমিটা না করলে পেটে দানাও পড়বে না। এই গরুটার খাওয়ানোর চিন্তা, সংসারে বাচ্চাগুলা দুই দিন ধরে শুধু পানি খাই আছে। মনে হয় আল্লাহও রাগ করেছেন আমারে।
ভাই, তুই সব সময় বলতি মেহনত করলে আল্লাহ ফল দেন। আমি তোর উপর গর্ব করি, দোয়া করি আল্লাহ যেন তোর এই কষ্ট দূর করে দেয়, তোর জমি আবার সবুজে ভরে ওঠে।
ঘরে তো চুলা ঠান্ডা ভাই, দুই দিন হইল আগুন জ্বলেনি। ছেলেপিলার মুখে ভাত নাই, বউয়ের চোখে পানি। তাই ভাবলাম যত কষ্টই হোক আল্লাহর নাম নিয়ে কাজটা করতেই হইব। আল্লাহ চাইলে এই পোড়া জমিও একদিন ফল দিবে।
তোর সাহস দেখে আমি অবাক হই ওস্তাদ। আমরা অনেকেই এমন অবস্থায় কাজ ছাইরা দেই, কিন্তু তুই থামিস না। তোর পরিশ্রম একদিনে না একদিন ফল দিবে ইনশাল্লাহ।
আমি এই রোদে কাজ করি শুধু ফসলের আশায় না ভাই, আল্লাহর রহমতের আশায়ও করি। আমি জানি তিনি কখনো মেহনত করা মানুষরে ফাঁকা ফেরান না। আজ না হোক কাল এই মাটিতেই আবার সবুজ জন্মাবে।
চোখে পানি নিয়ে তুই এমন বিশ্বাস রাখিস বলেই আল্লাহ তোরে ভালোবাসে ভাই। এই ফাটা মাটিও একদিন ভিজব আর তোর মুখে হাসি ফুটব। আমি দোয়া করি আল্লাহ তোর ঘরে আবার সুখ ফিরায় দিক।
আমিন ভাই, তোর মতো বন্ধু পাশে থাকলে মনটা একটু শক্তি পায়। জীবনে কষ্ট আছে, কিন্তু ভরসা আছে, আল্লাহ আছেন, আশা আছে।
আল্লাহ, তুমি সত্যি মহান। দেখছ রে, মেঘ জমছে, বাতাস বইছে, বৃষ্টিও শুরু হলো। হায়, কতদিন পরে পায়ে পানি লাগছে। এই বৃষ্টিতে আমার জমি আবার বাঁচবে। ধন্যবাদ আল্লাহ, তুমি আমারে কখনো ফাঁকা ফেরাওনি। ওরে বাহ, এই বৃষ্টি শুধু জল দেয় না, আশা দেয়, জীবন দেয়। আমি মাটিকে ধুয়ে পরিষ্কার করি, প্রতিটি ফোঁটা পানি যেন আমাকে নতুন শক্তি দিচ্ছে। আজ থেকে ফসল আবার সবুজ হবে ইনশাআল্লাহ।
ভালো লাগে, তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।